এ আপু।
জি ভাইয়া।
কই যাইতেছেন? গাড়ি থেকে নামলেন নাকি আসলেন?
আরে এই তো একটু মার্কেটে যাচ্ছি কেনাকাটা করার জন্য।
ও, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের কি এই এলাকায় বাড়ি না আর অন্য অন্য?
না, পাশের এলাকায়।
ও, এখানে কোথায় যাচ্ছেন নাকি আইলেন?
আপনারে বললাম না যে কেনাকাটা করার জন্য যাইতেছি, তো হঠাৎ করে এখানে নামলাম, একটু দরকার আছে।
ও বুঝছি বুঝছি। ও, আপনার নাম কি আপা?
আমার নাম হচ্ছে মায়া।
মায়া।
হ্যাঁ।
আমারে কি চিনছেন না চিনেন নাই?
না চিনি না, আপনাকে তো দেখি নাই।
আসলে পরিচয় না দিলে তো চিনতে পারবেন না।
না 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 না।
আসলে আমি তো আপনাদের এলাকার না, আমি আসছি ঢাকা থেকে।
ও।
আমি মানুষের গণনা করি, হাত দেখি, ভবিষ্যৎবাণী কি আছে, ভালো না মন্দ, এগুলো আমি বলি।
হুম হুম।
তো আসলে আপনি এই আপনারা দেখে আমার দুইটা কথা মনে পড়লো। আপনারা যদি আমি কথা দুইটা বলে দেই ক্ষতি হবে না ভালো হবে?
এখন যদি কথা বলাও তো দোষ নাই, শোনাও তো দোষ নাই। আপনি বলেন আমি শুনি, যদি কাজে লাগে।
আপনি হিন্দু না মুসলমান?
আমি মুসলিম।
আরে হ্যাঁ, মিথ্যা কথা কবেন না।
মুসলিম। সত্য, আমি মুসলমান।
দেখি আপনার হাতটা।
আসলে তো আমি সহজে হাত দেখাই না কাউকে, তো দেখা আপনাকে দেখাই।
আপনার নামটা কি? আমাকে হাত দেখাইলে আপনার ক্ষতি নাই, লাভ ছাড়া। আপনার নামটা সত্য করে বলেন, কি নাম?
মায়া।
মায়া। হাতটা বন্ধ করেন। আপনি তো বিশাল সমস্যায় আছেন, বিশাল রোগে ভুগতাছেন, কথাটা ঠিক না বেঠিক?
সত্য।
হ্যাঁ, আপনি কিছুদিন আগে আপনার স্বামীর সংসার থেকে গ্যামজাম করে দুই তিনটা পোলাপান থুয়ে আজ থেকে 6-7 মাস ধরে আলাদা থাকতেছেন, কথাটা ঠিক না বেঠিক?
সত্য। এটাও সত্য।
আপনি এমন একটা ব্যক্তি, আপনার স্বামীরে আপনি বিশাল বড্ড ভালোবাসতেন, আপনার স্বামীরে বেশি বিশ্বাস করতেন, সেই স্বামী আপনারে পিছন থেকে ছুরি মেরে চলে গেছে, কথাটা ঠিক না বেঠিক?
এটাও সত্য।
এই কথাগুলো আমার আগে পিছে কোনোদিন বলছিলি?
না, আপনাকে তো দেখ।
একবার ক সুবহান আল্লাহ, একবার ক বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ। বিসমিল্লাহ।
বিসমিল্লাহর কি বরকত নাই?
অবশ্যই বরকত আছে।
আল্লাহরে কি বিশ্বাস করস?
অবশ্যই আল্লাহরে বিশ্বাস করি।
বাপ মায়েরে বিশ্বাস করস?
হ্যাঁ।
এই পাগলের কথাগুলো কি তুই বিশ্বাস করছ
এখন আমার পিছনের যা অতীত ঘটনা সবই তো আপনি বলতেছেন সত্য।
না মিথ্যা কথা বললি?
না, সত্য।
মিথ্যার আশ্রয় নিবি, আল্লাহ তোর ক্ষতি করে দিতে পারে। তোরে আমি আরো 5টা কথা বলে দে যামু, আমার কথাগুলা যদি তোর ভালো লেগে থাকে, এই পাগলের তুই 2, 4, 500, 1000 টাকা না, এই পাগলে তোর কাছ থেকে 1000 টাকা নিয়ে, তোর কাছ থেকে 1000 টাকা নিয়ে আমি এক সন্ধ্যা বউ পোলা পান নিয়ে আমি খাবো, কিরকম বিশ্বাস আছে? দিতে পারবি?
হ্যাঁ পারবো। আপনার রসুলায় যদি আমার স্বামীর সংসার সবই যদি ফিরে পাই তাহলে অবশ্যই আমি 1000 না।
একবার ক সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
তোর মনটা খুবই সরল সোজা। কেউ যদি আইসা বলে আমারে 10 টাকা দে, তুই তারে 100 টাকা 500 টাকা দেস, চাওয়ার সময় তার সাথে তোর মন কালাকালি মারামারি মামলা মোকদ্দমা হয়ে যায়, কথাটা ঠিক না বেঠিক?
এটাও সত্য।
আরেকবার ক সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
তোর টাকা চাইছি, টাকাটা পাইয়ে গেছি, টাকা দিলেই সব কিছু হয় না, আর এই পাগল সবার টাকাই নেয় না। কিরকম বিশ্বাস করস? তোর কাছে কয় টাকা চাইছিলাম?
1000 টাকা।
টাকাটা বিসমিল্লাহ কর সাথে সাথে টাকাটা বাইর করবি, থাকলে দাবি, না থাকলে কোনো দাবি নেই। বাইর কর, বাইর কর 1000 টাকা বাইর কর।
বিসমিল্লাহ।
তোরে আমি পাঁচটা কথা বলে দিয়ে যাবো, 5 লাখ টাকা খরচ করবি, কথাগুলো শুনতে পারবি না। তাই আমি বলছি সবারে হাত দেখাবি না, সবারে মনের কথা বলবি না। আমি পাগল তোরে মন থেকে তোরে ভালোবাসি দিকা, বিশ্বাস করে দেখা তোরে কথাটা বলে দিয়ে গেলাম। টাকাটা কার?
টাকার মালিক তো ছিলাম এতক্ষণ আমি, এখন আপনি।
এখন কে? তুই মন থেকে দিছত, বিশ্বাস আছে তো?
হ্যাঁ, মন থেকে অবশ্যই বিশ্বাস আছে,
কীরকম বিশ্বাস করস? 1000 না, 500 না, তোর কাছে আমি আর 1000 টাকা নেব, তোর একটা জিনিস দিয়ে যাব, এই জিনিসটা তুই ঠিকভাবে ব্যবহার করবি, যেখানে যাবি যা করবি, আল্লাহ যদি তোরে মুক্তি করে, আমার জন্য তুই নামাজ পড়ে 2 রাকাত নামাজ পড়ে তুই আমার জন্য দোয়া করতে পারবি?
পারবো।
আরেকবার ক সুবহান আল্লাহ, ক বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহর কি বরকত নাই? এই পাগলে একটা জিনিস দেওয়ার আগে তোর কাছে কীরকম তুই ভালোবাসস, তুই কীরকম পাগলের কথাগুলো বিশ্বাস করছ, তোরে একটা জিনিস দিয়ে যাব, এই জিনিসটা সবার ভাগ্যে যায় না, সবার কাছেই দেই না, তোর ভাগ্যটা অনেক ভালো দেখা তোর জিনিসটা আমি দিয়া যাবো, কারো কাছে বলবি না, ঠিকভাবে ব্যবহার করবি, যেখানে মালা যেখানেই যাবি সেখানেই তুই সফলতা পাবি। তুই বিসমিল্লাহ কোয়ার সাথে সাথে তুই আরেকটা 1000 টাকা বাইর কর, আরেকটা 1000 টাকা বাইর কর, বাইর কর, বাইর কর, তোর একটা জিনিস দিয়া যাই, জিনিসটা কারো কাছে বলবি না।
আচ্ছা, টাকা যে আপনারে দেয়া যাইতেছি, এটা আমার কি উপকারটা আসবে?
আমি তোর যে জিনিসটা দিয়ে যাবো পাগলি, জিনিসটা ব্যবহার করবি। তোর যে 6-7 মাস আগের যে তোর একটা ঘটনা বললাম, তোর স্বামী স্ত্রী মিল মহব্বত নাই, মারামারি মোকদ্দমা চলছে, ওই জিনিসটা নিয়ে যাবি, তোর স্বামী 3 দিনের ভিতরে তোর কাছে গড় পেরে আবো।
হ্যাঁ,
বিশ্বাস আছে তোর?
কথা সত্য কইলেন তো।
সত্য দা পিছনের জিনিস
আপনারা 2000 না, আমি আরো 2000 দিমু।
টাকা লাগবো না, আমি বুঝতে পারছি তোর মনটা খুবই সরল সোজা, আর টাকা নেবো না, ওইটি নিয়ে তুই মার্কেট করগা। তোর জিনিসটা দিলাম, পিছন দিকে তাকাবি না, একটা ধমক দিমু, ডাইরেক্ট চলে যাবি। যা যা, তুই সোজা যাবি।